গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে রোদটা কিন্তু বেশ সুন্দর উঠেছে। আর ছটার সময় ঘুম থেকে উঠেছি আজকে, ছটা থেকে প্রচুর রোদ দেখতে পাচ্ছি। তো আজকে যে বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি, মানে আমরা তো অনেকেই জানি যে কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে আমাদের ভিউজের কি অবস্থা। মানে এখন আর সত্যি রিলস ছাড়তেও ইচ্ছা করছে না, এতটাই ভিউজ কমিয়ে দিয়েছে। তার মধ্যে কালকে যেমন তোমাদের ভিডিও পোস্ট করেছিলাম যে টাকার পরিমাণটাও আমাদের কমিয়ে দিয়েছে। তাছাড়া আরও একটা কথা বলি, কিছুদিন ট্রেন্ডস চলছিল খুব ফেসবুকে যে তুমি আমার ভিডিও দেখছো না, মানে তোমার সামনে আমার ভিডিও আসছে, তুমি আমার ভিডিওটা দেখছো না, তোমার ভিডিও কিভাবে ফর ইউতে যাবে? তো যারা দেখছিল তাদেরও কিন্তু একই অবস্থা, তাদেরও কিন্তু ইনকাম বন্ধ। তাদের এমন নয় যে তোমরা দেখছো বলে তোমাদের কিন্তু টাকা দিচ্ছে ফেসবুক, সবাইকে আর একই অবস্থা। তোমার কন্টেন্ট যদি আমার ভালো না লাগে তাহলে আমি তোমার ভিডিও দেখবো কেন? ধাক্কা মেরে তো উড়াবোই কি, তাই তো? আমি তো তোমার ভিডিওতে কমেন্ট করবো না, না লাইক করবো না, দেখবো তোমার কন্টেন্ট যদি ভালো না থাকে। কিছু কিছু মানুষের এত অখাদ্য অখাদ্য কন্টেন্ট, ঠিক আছে, যেটা ফেসবুকে নিজে নিতে পারলো না, লে এবার কাকে ধাক্কা দিল ফেসবুক, সবাইকে দিল। কিছু কিছু মানুষের জন্য যারা যারা নতুন কাজ করছিল বা যারা ফেসবুকটাকে একটা প্রফেশনালভাবে নিয়ে নিয়েছিল যে ফেসবুক থেকে যখন আর্ন হচ্ছে তো এখান থেকে যদি কিছু করা যায়, তো তাদের আশায়ও কিছু কিছু মানুষের জন্য পুরো জল ঢেলে গেল। ঠিক আছে, দেখা যাক ফেসবুক আবার নতুন কি চমক দেয়। কিন্তু ফেসবুক যতটা দিন দেখছি যেটা যে চমকটা দিচ্ছে সেটা চমক হয়েই থেকে যাচ্ছে। তো নতুন তার কোনো আপডেট হচ্ছে না। যেমন অনেক সিস্টেমে আমরা দেখেছি, অনেক সময় দেখেছি যে অনেক আপডেট ফেলেছে ফেসবুক, কিন্তু সেগুলো কিন্তু রিকভারি হয়নি। ঠিক আছে, তো জানি না এটা কি হবে। ফেসবুক যে ডলারটা পনেরো ডলার দিচ্ছিল আগে ওয়ান মিলিয়নে, সেটা পাঁচ ডলার করেছে। আমার তো মনে হয় না যে ফেসবুক আবার সেটাকে বাড়িয়ে ঠিক সোনার দামের মতো, ঠিক আছে, যে একবার সোনার দাম বেড়ে গেলে সেটা যে এখন আছে অষ্টআশি হাজার কি চুরাশি হাজার টাকা সামথিং, তো সেখান থেকে চল্লিশ হাজার নেমে আসবে, সে আশায় যেমন থাকা ভুল। তো আমার এটাও মনে হয় যে ফেসবুক যে আপডেটগুলো দিচ্ছে সেই আপডেটগুলো থেকে আবার ফেসবুক আগে নতুন মানে টাকার পরিমাণ বাড়াবে বা কোনো কত একটা ভালো চমক দেবে, সে আশা করাটাও তেমনি ভুল। ঠিক আছে, যেমন সোনার দাম কোনো দিন কমেনি মানে বাড়া ছাড়া নতুন আপডেটের মতো, ঠিক ফেসবুকও তাই। ঠিক আছে, যেমন টাকার পরিমাণটা কমিয়ে নিয়েছে, টাকার পরিমাণটা কিন্তু বাড়াবে না আমার মনে হয়। কারণ তাহলে কমাবেই বা কেন? হতে পারে যে যে ফটো থেকে আর্নটা কমিয়ে দিয়েছে সেটা হয়তো দিতে পারে, নতুন আপডেট দিতে পারে। তোমরা কেউ বন্ধ করো না ভিডিও করা, সবাই আমার মতো টুকটাক করে করো। কিন্তু সত্যি কথা আমার ভিউজও এতটাই পড়ে গেছে যে কন্টেন্ট মনিটাইজেশন এখন ভাবছি যে কেন পেলাম। সত্যি কথা, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে এত লাফালাফি সবাই করছিল যে পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না, এখন পেয়েও লাফালাফি করছে কেন পেলাম। <laughs> মানে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে সত্যি ফেসবুক থেকে এটা প্রফেশনালভাবে আর্ন করাটা পুরো স্টপ হয়ে গেল। দেখো অনেকেই বলছে আমি দু বছরে চোদ্দো মাসে আমার পঁচাত্তর হাজার টাকা উঠেছে বা আশি হাজার টাকা উঠেছে, সেটা কিন্তু এক বছর আরও দু মাসে, ঠিক আছে? তো মানে আমি একটা কথার কথা বলছি, এরকম কিন্তু তাহলে যদি সেই হিসাবটা ধরি আমি, তাহলে মাসে ছ সাত হাজার টাকার বেশি কিন্তু ইনকাম হয় না। তো ছ সাত হাজার টাকায় তো এখন আর সংসার চলে না, তবে ভালো মেয়েদের একটু কিছু হয়ে যায় ছ সাত হাজার টাকায়। তো যাই হোক, কেউ প্রফেশনালভাবে নেওয়াটা এবার ফেসবুককে এবার বন্ধ করে দিতে হবে, মানে জাস্ট ইউই করছি এরকমভাবেই থাকতে হবে, কারণ যা ভিউজ দিচ্ছে ফেসবুক, তোমার ভিডিও ফর ইউতে কোনোদিনই পৌঁছাবে না। আমি অনেক প্রোফাইল দেখেছি যাদের হাজার দু হাজার করে ফলোয়ার্স বাড়ছে, কিন্তু তাদের কি হচ্ছে, ফলোয়ার্সটাই বাড়ছে, ভিউজ কিন্তু বাড়ছে না। ভিউজ না হলে ভাই ইনকাম করবে কোথা থেকে, ঠিক আছে? একটা অপশানই ফেসবুকে আর রয়েছে, যেটা হচ্ছে স্টার সেন্ডার, ফুলের ভালোবাসা। তো অনেকেই বলছে ফুলের ভালোবাসা মানুষদেরকে ভালোবাসা দাও, কিন্তু তাদেরও তো ভিউজ নেই, তারাও তো ফুলটাকে কিনে কিনে সবাইকে দিচ্ছে, ঠিক আছে? কে কতটা কিনতে পারে সেটা ফেসবুক হয়তো নতুন আবার আপডেট দিয়ে দেবে পরে, ঠিক আছে? আর শুধুমাত্র ফুলের ভালোবাসার জন্য কাজ করাটাও প্রচুর বোকামোর মতো কাজ হবে, কারণ ফুলের ভালোবাসা একশোটা ফুলের ভালোবাসা পেলে এক ডলার দেয়, যেটার পরিমাণ এখন এক টাকাও নয়, এরকম একটা মানে এক দু টাকা এরকম হতে পারে সামথিং। তো কি করে চলবে ওটাই বুঝতে পারছি না। আর অবশ্যই সবাই একটু ধৈর্য ধরি, দেখি আবার ফেসবুক কোন আপডেট দেয়, সেই আপডেটের অপেক্ষায় আমরা প্রত্যেকে রইলাম। তো সত্যি কথা ভিউজ কম হয়ে যাচ্ছে, অনেকে আমার আমাকে আমাকে মেসেজ করছে দিদি ভিউজ একদম কমে গেছে। তো তাদেরকে বলবো যে আমারও প্রচুর ভিউজ কমে গেছে, তো আমিও যেমন হাল ছাড়িনি, তোমরাও ছেড়ো না। আর একটা কথা তোমাদের বলি যে অবশ্যই কষ্ট করো, কেষ্ট মিলবে। যেমন ভিডিও ছাড়ছিলে তেমনি ভিডিও ছাড়তে থাকো, আর দিচ্ছে না বলে যে একদম থেমে যাবে সেরকমটা করো না। নতুন চমক হয়তো আমাদের দিতেও পারে ফেসবুক, আবার নাও দিতে পারে। তো দেখা যাক কতটা কি হয়। তবে আমার মনে হচ্ছে যে মানুষ এত সকাল বিকাল দুপুরবেলা পোস্ট করছিল, সকালবেলা গুড মর্নিং, একটু পরে আর একটা ফটো, তা এক ঘন্টা পর পর এত ফটো ছেড়েছিল, ফেসবুকও তো ভাবছে কত টাকা দেবো এদেরকে। তো ব্যাস এবার ফটোতে আর্ন বন্ধ, দেখবে এবার পোস্ট করাও সবার বন্ধ হয়ে যাবে।
তো না, ওরকম একদমই নয়, আমরাও একটা দুটো ফটো এবার ছাড়বো, যেহেতু আর্নটা একদম কমিয়ে দিয়েছে, তো সেহেতু একটু তো কম কিছু করতেই হবে। বেকার যে চব্বিশ ঘন্টার পেছনে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দশ ঘন্টা পনেরো ঘন্টা ফেসবুককে দিয়ে দিচ্ছিলাম, তো সেই সময়টা হয়তো আমার পক্ষে আর দেওয়া সম্ভব হয়ে উঠবে না, কারণ আবার নতুন আপডেট না পেলে আমি সত্যিই <laughs> জানি না কি করব। তবে হ্যাঁ, আস্তে আস্তে একটু সব কিছু কমিয়ে দেবো, কারণ যেহেতু এখনও নতুন আপডেট দেয়নি, তো আপডেট দিলে হয়তো আবার চেষ্টা করব। তো তোমরা আমার মতো নিরাশ হয়েও না, অবশ্যই তোমরা তোমাদের মতো কাজ করো। তো এটা বলবো যে প্রফেশনালভাবে এটাকে একদমই নিয়ে নিও না, যে এর পেছনে পড়ে রইলাম। এমন অনেক মানুষ ছিল যে এর পেছনে পড়েছিল, যেমন আমিও ছিলাম, তো আমার আশাও জল ঢেলে গেছে। তো তোমরা, তোমাদেরকে বলবো যারা একদমই পড়াশোনা ছেড়ে দিয়ে এর পেছনে লেগে যাচ্ছে, একদমই সেটা করো না। পড়াশোনাটা অন্তত করো, কারণ এটা যা নতুন নতুন চমক দিচ্ছে, জানি না ভবিষ্যতে আর দু বছরে কি দেখবো, কারণ এই দু বছরে অনেক কিছু দেখে ফেলেছি, আর এই দু বছরে কি দেখবো সেটাও জানি না। তো অবশ্যই যারা যারা ছোটো ছোটো মানে বাচ্চা ছেলে মেয়েরা আছো, তারা অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে পরিচিত পাওয়ার থেকে বলবো এর পেছনে সময় না দিয়ে পড়াশোনাটা করো অন্তত, আর কারণ এটার ভবিষ্যৎ এখন যা দেখতে পাচ্ছি পুরোটাই অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। <laughs>